আমাদের বিশ্বব্রহ্মাণ্ড একটি সুবিশাল এবং রহস্যময় জগৎ। এখানে প্রতি বছর কোনো না কোনো কিছু আবিষ্কার হয়েই চলেছে, যেমন dark energy, black hole, God particle, white hole ইত্যাদি। সাল 1930, বিজ্ঞানী পাউলি প্রথম নিউট্রিনোর অস্তিত্বের অনুমান করেছিলেন। সেই সময় বিটা ডিকের ক্ষেত্রে একটা প্রচুর প্রবলেম দেখা দিচ্ছিল। সেখানে এনার্জি এবং অ্যাঙ্গুলার মোমেন্টাম কোনো মতে কনজার্ভ হচ্ছিল না। তখন বিজ্ঞানী পাউলি বলেন, এখান থেকে যদি একটা পার্টিকেল নির্গত হয় তবেই আমাদের কনজারভেটিভ ল অ্যাপ্লাই করা যেতে পারে। তবে যে পার্টিকেলটি নির্গত হবে সেই পার্টিকেলটির নামটিই দেওয়া হয়েছিল ঘোস্ট পার্টিকেল বা নিউট্রিনো পার্টিকেল। বিজ্ঞানী পাউলির ভবিষ্যৎবাণীর প্রায় 25 বছর পর পরীক্ষামূলকভাবে কণাটিকে শনাক্ত করা সম্ভব হয়েছে। 1956 সালে মার্কিন পদার্থবিদ ফ্রেডরিক রাইন এবং ক্লাউড কোয়ান এই নিউট্রিনো কণাদের অস্তিত্ব প্রমাণ করেন। এইগুলির উৎপত্তি ছিল পারমাণবিক চুল্লিতে। আজকের ভিডিওতে আমরা জানব এই নিউট্রিনো পার্টিকেল কি, কোথা থেকে আসে এবং এর ফান্ডামেন্টাল প্রপার্টি। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন এবং একটি লাইক এবং শেয়ার এবং একটি কমেন্ট, আপনার কমেন্ট আমাদের থেকে ভিডিও বানাতে মোটিভেট করে, তাই বন্ধু কমেন্ট করতে ভুলবেন না। আমরা সাধারণত পার্টিকেল বলতে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এবং ফোটন পার্টিকেলকে বুঝি। আমাদের বিশ্বব্রহ্মাণ্ডে এই পার্টিকেলগুলি ছাড়াও আরও নানান ধরনের পার্টিকেল আছে। তার মধ্যে আরেকটি হলো এবং অন্যতম হলো এই নিউট্রিনো পার্টিকেল, যেটা আমাদের বিশ্বব্রহ্মাণ্ডে আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে, তাও সেটাকে আমরা পর্যবেক্ষণ করতে পারছি না। আমাদের এই ইউনিভার্সের মধ্যে দুটি ফান্ডামেন্টাল পার্টিকেল আছে, একটি হলো ফার্মিয়ন্স এবং অপরটি হলো বোসন। ফার্মিয়ন সাধারণত ম্যাটার ক্রিয়েট করে এবং বোসন হলো ফোর্স ক্যারিয়ার। এই ফার্মিয়নকে আবার দুটি ভাগে ভাগ করা যায়, একটি হলো কোয়ার্ক এবং অপরটি হলো লেপটন। কোয়ার্ক, এই কোয়ার্ককে কখনো আমরা এক একটি অর্থাৎ এক একটি ইন্ডিপেন্ডেন্টলিভাবে কখনোই অবজার্ভ করতে পারবো না। আসলে এই কোয়ার্ক কি একটু এক্সাম্পল দিলে ভালো করে বুঝতে পারবে। ধরো একটা অবজেক্ট নিয়েছি, তো অবজেক্টকে কী দিয়ে তৈরি হয়? অনেকগুলো অ্যাটম দিয়ে তৈরি হয়। আর অ্যাটমের মধ্যে কী থাকে? Electron and nucleus. আর নিউক্লিয়াসের মধ্যে কী থাকে? Proton and neutron. আমরা যখন ফার্দার ওই প্রোটনটিকে আবার ভাঙবো তখন আমরা ছোটো ছোটো কোয়ার্ক দেখতে পাবো। আবার কোয়ার্কও যদি আমরা ভেঙে দেখি তো কোয়ার্কের মধ্যে কি ছোটো ছোটো ভাইব্রেশন ওয়ান ডাইমেনশনাল স্ট্রিং দেখতে পাবো। আসলে অনেকগুলি কোয়ার্ক মিলেই তৈরি করে একটি প্রোটন, আর প্রোটন আর নিউট্রন মিলে তৈরি করে একটি নিউক্লিয়াস, এবং নিউক্লিয়াস ও একটি ইলেকট্রন মিলে তৈরি করে একটি অ্যাটম।
আমরা যখন প্রোটনকে ঠিকঠাকভাবে অবজার্ভ করছিলাম, তখন আমরা প্রোটন ও নিউট্রনের মধ্যে কিছু দেখতে পেয়েছিলাম। প্রোটনের মধ্যে দেখা গিয়েছিল দুটি আপ কোয়ার্কস এবং একটি ডাউন কোয়ার্কস। আর নিউট্রন, এই নিউট্রনের মধ্যে দেখা গিয়েছিল দুটি ডাউন কোয়ার্কস এবং একটি আপ কোয়ার্কস। আবার ফার্মিয়ন্সের অপর ভাগটি হলো লেপটন। এই লেপটনগুলিকে আমরা এক একটি ইন্ডিপেন্ডেন্টলিভাবে অবজার্ভ করতে পারবো। আবার এই লেপটনকে ফার্দার ছটি ভাগে ভাগ করা যায়। কি কি? Electron, muon, tau, electron neutrino, muon neutrino এবং টাউ নিউট্রিনো। তবে ইলেকট্রন, মুয়ন অ্যান্ড টাউ এরা নেগেটিভ চার্জ দ্বারা গঠিত এবং ইলেকট্রন নিউট্রিনোস এবং মিয়ন নিউট্রনস এবং টাউ নিউট্রিনোস এদের মধ্যে কোনো ধরনের চার্জ দেখা যায় না। তবে এদের দিকে ডিটেক্ট করা খুবই কঠিন। এদের দিকে ডিটেক্ট করতে গেলে খুবই সূক্ষ্ম পরিমাপের ফোর্স দরকার, যেমন গ্র্যাভিটেশনাল এফেক্ট এবং উইক ফোর্স ইত্যাদি। এবার আসা যাক এই ফান্ডামেন্টাল পার্টিকেল নিউট্রিনোস, অর্থাৎ ভুতুড়ে কণা। যেসব বস্তুকণা দিয়ে আমাদের মহাবিশ্ব গড়ে উঠেছে, তার মধ্যে সবচেয়ে বিস্ময়কর কণাটির নাম হলো নিউট্রিনো। এই কণাগুলি প্রতি মুহূর্তে আমাদের দেহ এবং পৃথিবীকে ভেদ করে চলে যাচ্ছে কোনো রকমের বাধা ছাড়াই। একটা দুটো নয়, পুরো ঝাঁকে ঝাঁকে লক্ষ লক্ষ। কিন্তু এরা কারোর সঙ্গে কোনো রকমের বিক্রিয়া ঘটায় না। এই পার্টিকেলগুলি কখনোই অন্য কোনো পার্টিকেলের সঙ্গে ইন্টারাক্ট করে না। যেমন ঘন কুয়াশা ভেদ করে একটি বুলেট যেভাবে চলে যায়, ঠিক এমনভাবেই লক্ষ লক্ষ নিউট্রিনোস আমাদের দিকে ভেদ করে চলে যায়। এদের আচার আচরণ অনেকটাই ভূতের মতো, তাই এই নিউট্রিনো পার্টিকেলগুলিকে বলা হয় ভুতুড়ে কণা, অর্থাৎ Ghost Particle. এই নিউট্রিনোগুলি হলো লেপটন। কি ভাই, আমরা জানি আমাদের ইউনিভার্সে চারটা ফান্ডামেন্টাল ফোর্স কাজ করে। এক ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স, দুই gravitational force, three strong nuclear force, four weak nuclear force. সাধারণত এই নিউট্রিনোগুলি উইক ফোর্সের উপরেই ইন্টারাক্ট করতে দেখা গেছে, গ্র্যাভিটেশনাল ফোর্স এবং উইক ফোর্সের দিকেই। এই নিউট্রিনোগুলি হলো তিন প্রকার। এক ইলেকট্রন নিউট্রিনো, দুই muon neutrino, three tau neutrino. তবে এরা প্রত্যেকটাই চার্জযুক্ত লেপটন, কারণ ইলেকট্রন, মিয়ন এবং এরা টাউয়ের সঙ্গে যুক্ত, আর ইলেকট্রন, মিয়ন এবং টাউ এরা যথাক্রমে নেগেটিভ চার্জযুক্ত। ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স এবং স্ট্রং নিউক্লিয়ার ফোর্স কখনোই এই নিউট্রিনোগুলিকে প্রভাবিত করতে পারে না। এদের সঙ্গে এরা কখনোই ইন্টারাক্ট হয় না। এরা সাধারণত উইক ফোর্স অর্থাৎ গ্র্যাভিটেশনাল ফোর্স এবং উইক নিউক্লিয়ার ফোর্সের সঙ্গেই ইন্টারাক্ট হতে দেখা যায়। আপনি যদি একটি প্রাপ্তবয়স্ক মানুষ হয়ে থাকেন এবং স্বাভাবিক আকৃতির মানুষ হয়ে থাকেন, তাহলে এই মুহূর্তে আপনার ভেতর দিকে প্রায় 1 লক্ষ এবং তারও বেশি সৌর নিউট্রন কণা রয়েছে। এগুলো আসছে সূর্যের গভীর থেকে। এই নিউট্রিনোগুলির স্পিড হলো প্রায় আলোর গতিবেগের সমান। প্রথমে আবিষ্কারের সময় এদের মানা হচ্ছিল এদের কোনো মাস থাকে না, কিন্তু পরবর্তীকালে পর্যবেক্ষণ করে দেখা গেছে এদের মাস থাকে, তবে এদের মাস প্রায় নেগলিজিবল থাকে।
তার জন্য এদের স্পিড প্রায় লাইটের স্পিডের সমান হয়ে থাকে। বিজ্ঞানীদের হিসেবে প্রতি সেকেন্ডে আমাদের দেহ ভেদ করে প্রায় 100 ট্রিলিয়নেরও বেশি সৌর নিউট্রন চলে যাচ্ছে, কিন্তু আমরা কেউ ঘূর্ণাক্ষরেও টের পাচ্ছি না। কোনো চেষ্টা ছাড়াই এই নিউট্রিনো পার্টিকেলগুলি দেওয়াল, গ্রহ এবং গোটা নক্ষত্র ভেদ করে চলে যেতে পারে। তবে এই নিউট্রিনো পার্টিকেলগুলির এইসব গুণের জন্য এদের দিকে ডিটেক্ট করা খুবই কঠিন।